সময়ের কাজ সময়ে করতে হয়। মাটি যদি কাঁচা থাকে তাকে একটা নতুন রূপ দান দেয়া যায়, কিন্তু মাটি যখন শুকিয়ে যায় কখনো রূপ দান দেওয়া যায় না। সন্তানকে ছোটবেলা থেকে আদর সুহাগের সঙ্গে যদি শাসনটা না করো, বড় হয়ে শাসন করতে গেলে তোমার চুলের মুঠিটা টেনে ধরবে। ব্যাসদেব ধৃতরাষ্ট্র গান্ধারীকে বলেছিলেন, দুর্যোধনের এই লাম্পট্যের পশ্চাতে তোমরা নিজেরা দায়ী। ধৃতরাষ্ট্র গান্ধারী কতটুকু অসভ্য হলে বাবার সামনে ভ্রাতৃবধূর কাপড় টানতে পারে, গুরুদেবের সামনে ভ্রাতৃবধূর কাপড় টানতে পারে। দুর্যোধনকে ধৃতরাষ্ট্র বললেন, যুদ্ধ থেকে সরে আয় পুত্র, এই যুদ্ধে তোর বিনাশ অবশ্যম্ভাবী। যেদিন শাসন করতে ধৃতরাষ্ট্র গেল, সেদিন ধৃতরাষ্ট্রকে দুর্যোধন ধাক্কা দিয়ে ফেলে দিল, গান্ধারীকে হাত তুলতে পর্যন্ত গেল। ব্যাসদেব বললেন, আজ শাসন করছো, যেদিন শাসন করার সময় সেদিন করো নাই। মনে রাখবে, মাতৃস্নেহ প্রয়োজন আছে, পিতৃস্নেহ প্রয়োজন আছে। অধিক মাতৃস্নেহ, অধিক পিতৃস্নেহ সন্তানের জন্য অমঙ্গল ডেকে নিয়ে আসে। শাসনটা যেমন দরকার, সুহাগটাও দরকার। সুহাগ যেমন দরকার, শাসন দরকার। শাসন সুহাগকে যে ব্যালেন্স করতে পারে না, তিনি মা হতে পারেন না, তিনি বাবা হতে পারেন না। মা বাবা হতে গেলে একটা যোগ্যতা প্রয়োজন। ভাগবত সেই যোগ্যতার কথা বলছে, যে মাকে বিশ্ব ব্রহ্মাণ্ডের উপরে স্থান দিয়েছে, যে বাবাকে স্বর্গের উপরে স্থান দিয়েছে। এবার নিজের বিবেককে প্রশ্ন করতে হবে, সেই মা বাবার যোগ্যতায় আমি কি আসীন হতে পেরেছি? যদি না পারি, নিজেকে আরো পরিবর্তন করা প্রয়োজন, সন্তানকেও পরিবর্তন পরিমার্জন প্রয়োজন। দেখবে জীবন ধন্য হয়ে যাবে। আমার আলোচনার উপসংহারটা হলো, সন্তানকে পাঠগুলোতে বাকি যে কটা দিন পাঠ আছে একটু নিয়ে আসুন, এক দু ঘন্টা শুনুক, দেখবে জীবন ধন্য হবে। একটু তত্ত্ব জানুক, একটু ধর্ম প্রতিপালন করুক, জীবন আনন্দে ভরে যাবে। আনন্দই মনুষ্য জীবনের একমাত্র আকর। আমরা মাতৃ জঠরে ছিলাম, সপ্তম মাসে নানা ক্লেশ কর্দমক্তার মাঝে গোবিন্দ সেদিন দর্শন দিয়েছিলেন। মনে আছে কোন প্রসঙ্গ থেকে এত দূর গেলাম? মহা অপরাধীও যদি স্যালেন্ডার করে ভগবানের কাছে শাস্তির পরিমাণ কমে যায়। স্যালেন্ডার শব্দটা কেন বলেছিলাম? যে আমরা মনুষ্য জন্মে মাতৃ জঠরে যখন ছিলাম সপ্তম মাসে, তখন ভগবান আমাদের দর্শন দিয়েছিলেন। জীব, তুমি কত কষ্ট পাচ্ছ, আমি তোমায় কৃপা করার জন্য এসেছি।
তুমি এই অন্ধকার প্রকোষ্ঠ থেকে আলোর জগতে যাও, জম্বুদ্বীপে যাও। আমরা সেদিন বলেছিলাম, গোবিন্দ, জম্বুদ্বীপের লোক তো সবাই মায়াবাদী হয়, মায়ার কথনে কথিত হয়ে, মায়ার আচরণে আচরিত হয়ে তোমায় ভুলে যাব, তোমায় পাবো কোথায়? বহু জনি পরিভ্রমণ করেছি, তোমায় কোথাও পাই নাই। আজ তোমার এথা থেকে শ্রীরূপ দর্শন করে দুঃখকে আমি নিবৃত্ত করতে চাই। তুমি না গেলে তোমার কারণে তোমার মায়ের মৃত্যু হবে। আমি যে যাব, তোমায় পাবো কোথায়? ভগবান বলেছিলেন, সাধুগণ যেখানে মিলিত হয়ে আমার মহিমা kirton করবে সেই দেশে যেও, সেই জায়গায় যেও, আমার সংবাদ পাবে। আমরা প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম গোবিন্দকে, প্রভু তোমার সকল আইন মানব। মানব বলে নাম হয়েছিল আমাদের মানব। মনুর সন্তান আমরা, আমাদের আদি পিতা মনু, আদি মাতা শতরূপা, মনুর সন্তান, তাই আমাদের নাম মানব। মানব বলে প্রতিশ্রুতি দিয়েছি, আমাদের নাম মানব। প্রথম প্রতিশ্রুতিটাই ছিল, আমি যা আহার করব তোমায় নিবেদন করে আহার করব। এবার বুকে হাত দিন, ভগবানকে সেই প্রতিশ্রুতি দিয়েছি, মানতে পারছি? আমরা বলি, গোপাল আমার ছেলে, বৃন্দাবন থেকে এনেছি, একটু দেখে আসবে। কি খেতে দেই? একটু লাড্ডু, একটু চিনি, মিশ্রি বাতাসা। আর নিজের পেট থেকে যে গোপাল বের হলো, চারটা পাঁচটা আইটেম তাকে রান্না করে দিচ্ছি। আপনার ছেলেটাকে বেশি নয়, এক সপ্তাহ শুধু চিনি, মিশ্রি, বাতাসা, লাড্ডু আর একটু কলা কমলা দেবেন। ছেলে ঘরে থাকবে না, বলবে খাওয়াতে পারো না, জন্ম দিয়েছিলে কেন? তাহলে গোপাল তোমার ঘরে, গোবিন্দ তোমার ঘরে, কালাচাঁদ তোমার ঘরে, চিনি মিশ্রি বাতাসা খেয়ে কি করে আছে? কি করে আছে? বিবেককে প্রশ্ন করুন। যেমন খাবার তেমন মন। আপনি যেমন খাবার গ্রহণ করবেন আপনার মনটা তেমন হবে। এটা বিজ্ঞানের কথা। যেমন মন তেমন বুদ্ধি, যেমন বুদ্ধি তেমন স্থিতি, যেমন স্থিতি তেমন লয়, যেমন লয় তেমন প্রাপ্তি। এটা জঠর আগ্নি, এখানে আগুন আছে, আগুন দ্বারা পরিপাক হয়। আগুনে প্লাস্টিক দিলে গন্ধটা কেমন হবে? প্লাস্টিকের মতো গন্ধ করবে। চামড়া যদি দেয়া হয় গন্ধটা কেমন হবে? চামড়ার নিহায় গন্ধ হবে। আমরা যাহা ভেতরে দেব খাবার, আমাদের চেতনায় তা প্রকাশিত হবে। রাজসিক আহার দিলে রজগুণ প্রাধান্য পাবে, তামসিক আহার দিলে তমগুণ প্রাধান্য পাবে, সাত্ত্বিক আহার দিলে সত্যগুণ প্রাধান্য পাবে। যতদিন সত্যগুণ চিত্তে না আসবে সাধনায় মতি হবে না। আর গোবিন্দ বললেন, সত্য রজতম এই তিন গুণের উপরে যতদিন উঠতে না পারবে ততদিন আমার কৃপা পাবে না।
ভাবুন, অনুভব করুন। এজন্যই প্রসাদ, প্রসাদ মানে কৃপা। প্রসাদে সর্ব দুঃখানাম হানি অস্য উপজায়তে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সেই সাংখ্যযোগে ভগবান পঁয়ষট্টি নং শ্লোকে এই তত্ত্ব দিলেন, প্রসাদে সর্ব দুঃখানাম হানি অস্য উপজায়তে প্রসন্ন চেতস হি আশু বুদ্ধির পরি অবতিষ্ঠতে। প্রসাদ মানে কৃপা। আমরা ভগবানকে যাহা নিবেদন করি এটি কৃপা। আপনি ফলমূল দিলেন, অন্ন ব্যঞ্জন দিলেন, যেভাবে দিয়েছেন সেভাবেই কিন্তু আছে, ভগবান তাহলে গ্রহণ করেননি? আপনি যতগুলো আইটেম দিলেন রন্ধন করে, তার মাঝে কতটা প্রেমার ভক্তি মাখিয়ে দিলেন, ভগবান সেটি কেবল গ্রহণ করেন। আর দৃষ্টির মাধ্যমে ভগবান কৃপা প্রদান করেছেন, কৃপা কৃপা প্রদান করেন ভগবান। এই জন্য প্রসাদ প্রাপ্তির মাধ্যমে কৃপা লাভ হয়। কিন্তু মনে রাখবে, আজকাল সচরাচর আমরা যে প্রসাদ পাচ্ছি এটাকে প্রসাদ জ্ঞান করে পাচ্ছি না। যেমন গতকাল দেখলাম প্রসাদ পাওয়ার সময় হই হুল্লোড় শুরু হয়ে গেছে। হই হুল্লোড়, কে কার আগে নেবে, কে কার আগে প্রসাদ নেবে। পশু যেমন খাবার দেখলে হুমড়ি খেয়ে পড়ে, আমরাও যদি খাবার দেখলে হুমড়ি খেয়ে পড়ি, তাহলে পশু আর আমাদের মাঝে পার্থক্য রইল কোথায়? কোথায় রইল পার্থক্য? পৃথিবীতে ভগবান জীব প্রদান করেছেন, মুখ দিয়েছেন, আহারেরও সৃষ্টি করেছেন। একটা চালের বস্তা যদি রাস্তায় পড়ে থাকে, কয়েকটা পাখি আসবে, যতটুকু তার পেটে ধারণ করার শক্তি আছে ততটুকু পেটে ধারণ করে চলে যাবে। না ভুল বলেছি? কিন্তু একটা মানুষ যদি চালের বস্তা দেখে বাড়িতে নিয়ে আসবে, আগামী কালও গিয়ে দাঁড়িয়ে থাকবে আরো বস্তা পাওয়া যায় কিনা। পৃথিবীতে মানুষ ব্যতীত যত জঠর রয়েছে, জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময়া রুদ্র শঙ্ককা পক্ষী নাম দশ লক্ষ নাম। মানুষ হওয়ার আগে নয় লক্ষ জলজ প্রাণী, দশ লক্ষ পাখি, এগারো লক্ষ কৃমিকীট, বিশ লক্ষ গাছপালা, ত্রিশ লক্ষ পশু, এই হলো আশি লক্ষ, আর চার লক্ষ মানুষ জন্ম। আশি লক্ষ জুনিতে কেউ কিন্তু চাকরি করে না। মানুষ ছাড়া আর কোনো পশু পাখি প্রাণী কীট পতঙ্গ কেউ চাকরি করে, ব্যবসা করে? ওরা কি না খেয়ে থাকে? ওরা না খেয়ে থাকে? চাকরিও করে না, ব্যবসাও করে না, ওরা না খেয়ে থাকে না। পৃথিবীতে মানুষ একমাত্র আজব প্রাণী, দিন থেকে রাত গাধার মতো খাটে, ভূতের মতো পরিশ্রম করে, চাকরিও করে, ব্যবসাও করে, কিন্তু ওদের পেট কখনো ভরে না।
কোনোদিন ভরে না। পৃথিবীতে মানুষকে শ্রেষ্ঠ প্রাণী করে স্রষ্টা পাঠালেন, কিছু মানবিক গুণাবলীও দিয়ে পাঠালেন। মানুষ যদি তার মানবিক গুণাবলী থেকে সরে যায়, মনুষ্যত্ব বোধ থেকে সরে যায়, তাকে মানুষ বলা হয় না রে মা। আনন্দ বাজারে দেখবে লোকের অভাব নেই। এগুলো দেহের খাবার, ভালো করে বুঝবে। আমরা যে খিচুড়ি খাচ্ছি, অন্ন ব্যঞ্জন খাচ্ছি, এগুলো দেহের খাবার। দেহের খাবার তো প্রতিদিন খাচ্ছি মা, ঘরে খাচ্ছি, সকালে খাচ্ছি, দুপুরে খাচ্ছি, রাতে খাচ্ছি। আর এখন যে আহার করছি এটা আত্মার আহার। সাধু সঙ্গে কেন আসবো? আত্মার আহার গ্রহণ করার জন্য। দেহের আহার ইন্দ্রিয়কে নিয়ন্ত্রিত করে। আপনি যখন প্রসাদ পাবেন ভগবানের, আপনার ইন্দ্রিয় সংযম হবে। ওমা, পুজোর আগের দিন যখন সংযম করো, স্নান করে একটু নিরামিষ রান্না করেছো, ভগবানকে দিয়েছো, হ্যাঁ, একটু ধৌত কাপড় চোপড় পরেছো, মনটা কেমন লাগে গো? পবিত্র লাগে না? কিন্তু একটা কাপড় পরে গেছো, মনে হচ্ছে কাপড়টা কেন জানি একটু অপবিত্র, একটু বাথরুম টয়লেটে গিয়েছি, একটু নিচ থেকে মনে হয় না যে না আমার কাছে পবিত্রতা লাগছে না। কিন্তু স্নান করে পবিত্র কাপড় পরে যখন আমরা সংযমের দিন নিরামিষ খাই, একাদশীর পরের দিন পালন করি, তখন কেমন লাগে মা? মনটা কত পবিত্র লাগে না? ভালো লাগে না? পবিত্রতা আনে প্রসাদ, মানুষের মাঝে পবিত্রতা আনে প্রসাদ, মানুষের মাঝে ইন্দ্রিয়গণের মাঝে নিয়ন্ত্রিত ভাব আনে। কিন্তু প্রসাদকে কেউ যদি অন্ন জ্ঞান করে, খিচুড়ি জ্ঞান করে, প্রসাদের কৃপা পাবে না। আজকাল দেখা যায় আমরা আনন্দ বাজারে বলি, এই লবণ নিয়ে আসো, লবণ। তাহলে এটা প্রসাদ জ্ঞান কি করে হলো? ভগবানকে নিবেদন যখন হলো, লবণ কম হলো, আপনি আবার লবণ নিয়ে খাচ্ছেন, তাহলে আপনার তো সেটা প্রসাদ জ্ঞান রইল না। কাঁচামরিচ নিয়ে আসো, কিরে শিউলির মা কেমন হলো? আর কইস না, খিচুড়ির ডেগ একটু ফুইরা গেছে গা। আপনি তো এখানে অন্য জ্ঞান করলেন, খিচুড়ি জ্ঞান করলেন, প্রসাদ জ্ঞান করলেন না। শুনুন প্রসাদের মহিমা, গতকালকে আমার দৃষ্টি পড়েছিল, এজন্য বলছি। প্রসাদ কি করে আমরা পেলাম? মর্ত ধামে প্রসাদটা কি করে এলো? চৈতন্য মঙ্গল গ্রন্থে এই লীলাটা আছে, লোচন দাস ঠাকুর লিপিবদ্ধ করলেন। একবার দেবর্ষি নারদ বৈকুণ্ঠে গিয়ে লক্ষ্মী দেবীর চরণ সেবা করছেন। লক্ষ্মীকে সেবা করে সন্তুষ্ট প্রদান করলেন দেবর্ষি নারদ। লক্ষ্মী বলছেন, পুত্র কি চাও তুমি আমার কাছে? এই যে তুমি এত প্রাণ ভরে আমার সেবা করলে, তুমি কি চাও? নারদ বলছেন, মাতা আমার কিছু চাওয়ার নেই তোমার কাছে।
তুমি আমায় সেবা করলে, সেবায় দেবাবন্দি, দেবতাবন্দি হয়ে যান। কিছু না কিছু তো না দিলে আমি শান্ত হব না। মাতা, যদি কিছু দিতেই হয়, আমার প্রভু শ্রী নারায়ণের অধরামৃত উচ্ছিষ্ট আমায় একটু প্রসাদ প্রদান করবে। এই যে আমরা মর্তধামে প্রসাদ পাই, এটা কিন্তু মর্তধামে প্রসাদ এক সময় ছিল না। এটা কার কৃপায় পেলাম? দেবী দুর্গার কৃপায় মর্তধামে প্রসাদ পেলাম। জেনে যান, ভাগবত।